প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নবম শ্রেণীর জীবন ও জীবিকার উত্তরপত্রটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা মোবাইলে এই মুহূর্তে শেয়ার করতেছি, পিডিএফ আকারে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমি আগে আপনাদেরকে প্রশ্নটা একটু দেখাই নেই। এটি হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন। এখানে দেখেন কয়টি কাজ দিছে, কাজগুলো দেখেন আপনারা পান না কিনা। কাজ প্রথম হচ্ছে উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। এক নম্বর হচ্ছে উদ্ভাবনী ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা। আর ধাপ অর্থাৎ ধাপ ক হচ্ছে ধারাবাহিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। ধারাবাহিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথম অংশ হচ্ছে পরিবারের জন্য ব্যবসায় নির্বাচন। আচ্ছা, খ গুলো হচ্ছে ব্যবসার ধরন নির্বাচন। তাহলে এখানে কয়টা স্টেপ পাচ্ছ, কয়টা পয়েন্ট আছে, এই পয়েন্টগুলোর উত্তর পয়েন্টে পয়েন্টে তোমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে ধাপ গ হচ্ছে ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রস্তাব নিরূপণ। তারপরে ধাপ ঘ হচ্ছে ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ। তারপরে সর্বশেষ ধাপ উ হচ্ছে বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। এই যে প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এবার আমি উত্তর শিটটি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে তোমাদের সেই প্রশ্নের উত্তর, নবম শ্রেণীর জীবন জীবিকা মূল্যায়ন দুই হাজার চব্বিশ প্রশ্ন উত্তর। দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নবম শ্রেণী। আচ্ছা, উদ্ভাবনী ব্যবসায়ীকে দেখতে পাচ্ছ, কাজ হচ্ছে উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা। এই যে প্রথম অংশ পরিবারের ন্যায় নির্বাচন। প্রশ্ন ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। এখানে যা আছে প্রশ্নটা এটাই হচ্ছে, আমি পড়বো না, পড়ে নাও তোমরা, বা প্রশ্ন তোমাদের কাছে আছে তোমরা পড়ছো। এটার উত্তর ধারাবাহিক বাজেট তৈরি। দেখো, পারিবারিক বাজেট তৈরি, এভাবে একটি ছক করতে হবে তোমাদেরকে কাগজের মধ্যে সুন্দর করে ছকটি করে এইভাবে তোমরা সুন্দর করে এখানে একটি ধারাবাহিক বাজেট করবে। যদি সংখ্যাগুলো তোমাদের চেঞ্জ হয়েও যায় কোনো সমস্যা নেই, তোমরা যদি এখানে মূল খাত কয়েকটা বাড়াইতে চাও সেটাও বাড়াইতে পারবা, কমাইতে চাইলেও কমাইতে পারবা, বা যেভাবে আছে হুবাহুইভাবেও তোমরা তুলে দিতে পারবা। তারপরে তোমাদের দুই নম্বর আর্থিক অপচয় রোধে পদক্ষেপ, তারপরে তিন নম্বর আর্থিক দায়িত্বের তালিকা, এগুলো তোমরা নিজেই পড়ে নাও বা স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে প্রশ্ন খ, ব্যবসায়ের ধরন নির্বাচন, এটা হচ্ছে প্রশ্ন দেখো। তারপরে উত্তরটা হচ্ছে খর এক, উদ্ভাবনী ব্যবসায় নির্বাচন, স্মার্ট হোম সলিউশন ব্যবসা মেয়াদ অর্থাৎ দীর্ঘমেয়াদী দশ বছর, যৌক্তিকতা ব্যবসার পরিবারের চাহিদা ও সুযোগ, নিরাপত্তা এবং আরামের জন্য smart home solution, smart device ব্যবহারের মাধ্যমে বিদ্যুৎ অন্যান্য খরচ। আচ্ছা, তোমরা দেখে নাও। তারপরে প্রশ্ন গ দেখো, প্রথম অংশ পরিবারের ন্যায় নির্বাচন, ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। আচ্ছা, উত্তর গ, ব্যবসায়ের প্রত্যাশা, আর্থিক সাফল্য, প্রথম বছরের মধ্যে বিনিয়োগ ফেরত পাওয়া এবং দ্বিতীয় বছরের মধ্যে মুনাফা অর্জন। আচ্ছা, পরিবারের নিরাপত্তা ও আরাম, স্মার্ট হোম সলিউশনের মাধ্যমে বাড়ির নিরাপত্তা এবং আরাম বৃদ্ধি, সামাজিক প্রভাব, স্থানীয় জনগণের মধ্যে স্মার্ট হোম প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি এবং প্রযুক্তিগত সচেতনতা বৃদ্ধি। তারপরে দুই হচ্ছে নতুন প্রযুক্তির ব্যবহার ও প্রভাব। তারপরে প্রভাব হচ্ছে তিন, টেকসই এবং উদ্ভাবনীমূলক ব্যবসা। তারপরে চার হচ্ছে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ পরিবর্তনের প্রভাব, প্রাকৃতিক প্রভাব, সামাজিক প্রভাব, প্রত্যেকটা স্টেপ মানে প্রত্যেকটা টপিক আলাদা আলাদা করে সুন্দর করে তোমাদের এখানে দিয়ে দেওয়া আছে। প্রশ্ন ঘ দেখো, ব্যবসায়টির জন্য আর্থিক বিশ্লেষণ কিভাবে করবে তোমরা, উত্তর ঘ। সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত টাকা লাগবে তোমাদের সম্ভাব্য, আমি এখানে দশ লাখ টাকা দেখাইছি, কম বেশি দেখাইতে পারেন, ওইভাবে বাজেটগুলো কম বেশি করে দিবেন, আর নাহলে হুবহু যেভাবে উত্তরটা আছে এইভাবে উঠাই দিবেন। মূলধন সংগ্রহের উপায়, কিভাবে মূলধনটা সংগ্রহ করবে, মূলধন সংগ্রহ অনেকভাবে করা যায়, পারিবারিক আয়ের উপরে করা যায়, বা বন্ধু বান্ধবের কাছ থেকে ধার নিয়ে করা যায়, অথবা অল্প সুদে ব্যবসায়িক ঋণ নেওয়া যায়। যে এই তিনটি ধাপ এখানে দেওয়া আছে, এভাবে মূলত মূলধনগুলো সংগ্রহ করা হয়। যদি নিজে ব্যক্তিগতভাবে মূলধন সংগ্রহ করতে চান তাহলে বার্ষিক যে মাসিক যে ইয়ে আছে, আয় আছে, সেখান থেকে একটা অঙ্ক রাখি দিলে এইভাবে কত বছর লাগতে পারে। যেমন এখানে আমি দিছি বার্ষিক যে প্রাথমিক মূলধন দশ লক্ষ টাকা, কারণ এখানে ব্যক্তিগত সঞ্চয় পরিবারের মাসিক সঞ্চয় হচ্ছে এক লক্ষ টাকা, তাহলে দশ মাস সঞ্চয় করলে দশ লক্ষ টাকা হয়ে যাচ্ছে। তো এরকম করে একটা উদাহরণ জাস্ট এভাবে কীরকম লাগবে নিবে, তা সেইটাই এই জিনিসটা আবার চার্ট আকারে এখানে দেখাইতে হবে। সম্ভাব্য আয় ব্যয় নির্ধারণ, এই যে প্রথম বছরের মধ্যে আপনার ব্যয় এগারো লক্ষ টাকা এবং আয়ও এগারো লক্ষ টাকা, তাহলে সমান সমান হয়ে গেছে, কিছুই লাভ নাই, লস নেই। আর দ্বিতীয় বছরে গিয়ে দেখেন তিন লক্ষ টাকা কিন্তু লাভ হয়েছে। লাস্টে এখানে ভুলে আমি এক লক্ষ টাকা দিয়েছি, এখানে এক লক্ষ মানে এগারো লক্ষ হবে। মোট আয় হচ্ছে চোদ্দ লক্ষ আর মোট খরচ অর্থাৎ চলমান খরচ হচ্ছে এগারো লক্ষ, তাহলে এখন পর্যন্ত তিন লক্ষ টাকা উদ্বৃত্ত অর্থাৎ লাভ আছে। তারপরে ধাপ উম, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। তারপরে উত্তর উম, উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কৌশল, গ্রাহক সেবা। তো এইভাবে এখানে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট দিয়ে পড়তে পারো। তো এই যে উত্তর শিটটা তোমাদেরকে দিলাম নবম শ্রেণীর জীবন জীবিকা মূল্যায়নের, তো হুবহু যেভাবে আছে এভাবেই তোমরা মূল্যায়ন যদি কাগজে উঠাও, আশা করি সর্বোচ্চভাবে তোমরা মূল্যায়িত হবে। তো শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সাথেই থাকবে।